বন্ধুরা, আজ আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সেই বৃহত্তর নওগাঁ জেলার নিয়ামতপুর উপজেলার হাজীনগর ইউনিয়নের ঘুঘুডাঙ্গা নামের সেই ঐতিহ্যবাহী স্থানে। রাজশাহী থেকে নওগাঁ যাবার পথে ফেরিঘাট থেকে হাতের বাম দিকে যে নিয়ামতপুর রোডটি নেমে গিয়েছে, সেই রোড ধরে আগালেই কিন্তু আপনারা ঘুঘুডাঙ্গার দিকে ধাবিত হবেন। বন্ধুরা, ঘুঘুডাঙ্গার দূরত্ব যত কমে আসবে ততই কিন্তু আপনাদেরকে এই সবুজ শ্যামল প্রকৃতি আলিঙ্গন করার চেষ্টা করবে। ঘুঘুডাঙ্গায় আপনাকে স্বাগতম। তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে। দেখুন সব তাল গাছগুলো কেমন মনে হচ্ছে আকাশে উকি মেরে আছে।
If I make $5 a day, ooh, honey baby, take it away. Me and my baby had a falling out. Well, she called me a red-eyed roustabout.
দেখতে পাচ্ছেন নৌকা নৌকা কিন্তু উপরে উঠে গেছে, পদ্মপুকুরে নেই, পানি শর্ট হয়ে গেছে, পানি শুকিয়ে গেছে অনেকটা পদ্মপুকুরের। তবে পদ্মপুকুর কিন্তু অনেক সুন্দর লাগছে। আর হুমায়ুন আহমেদের সেই গানটা আমার মনে পড়ে যাচ্ছে, আমার আছে জল, সেই জল যেন পদ্মপুকুর, মেঘলা আকাশে মধ্য দুপুর। এটি ঘুঘুডাঙ্গার সৌন্দর্যর একটি অংশ বন্ধুরা, দেখতে পাচ্ছেন।
If I make $5 a day, ooh, honey baby, take it away. Me and my baby had a falling out. Well, she called me a red-eyed roustabout. Well, the work's too hard and pays too slow. Never get ahead of it before I go.
Roll my britches up to my knees. Ooh, wade in the water when I please.
সপরিবারে চলে এসেছে। ওয়াও ওয়াও ওয়াও, সুন্দর। ভাইয়া কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ সোহেল রানা।
মোহাম্মদ সোহেল রানা, কোথা থেকে এসেছেন?
নওগাঁ তাজের মোড় থেকে এসেছি।
তাজের মোড়। আপু কি নাম আপনার?
শারমিন সুলতানা।
শারমিন সুলতানা, কোথা থেকে এসেছেন আপনি? নওগাঁ। আপনি? নওগাঁ। আপনি? নওগাঁ। ধন্যবাদ, ধন্যবাদ ভাই। এখানে একটি কথা শোনা যেত যে ঘুঘু দেখেছো, ঘুঘুর ফাঁদ দেখো নাই। আপনার কি কোনো অ্যাঙ্গেল থেকে এখানে কি সেই ফাঁদের মতো হচ্ছে মনে হচ্ছে নাকি? সৌন্দর্যের যে একটি ফাঁদ এখানে সৃষ্টি করা হয়েছে, তৈরি করা হয়েছে, সেই সৌন্দর্যের ফাঁদে পড়ে হাজার হাজার পর্যটক প্রতিনিয়ত নিত্যদিন এখানে এসে এই ঘুঘুডাঙ্গার সৌন্দর্য উপভোগ করছে। অ্যাটলিস্ট আপনি এই ঘুঘুডাঙ্গায় আসার পর আপনার মনের অনুভূতিটা কি?
আমি এই ঘুঘুডাঙ্গা ঘুরতে এসে আমি দেখলাম ঘুঘুডাঙ্গার তাল গাছ এবং সুজলা সুজলা শস্য শ্যামলা ফসল মাঠের পাশে এই যে ঘুঘুডাঙ্গা তাল গাছের প্রাকৃতিক দৃশ্য, কি মনোরম দৃশ্য, খুব সুন্দর এবং প্রাকৃতিক মনোমুগ্ধকর দৃষ্টি আমার মনকে আকৃষ্ট করে।
ভাই ভাই ভাই, এটা কি আইসক্রিম ভাই? আইসক্রিম না বরফ ভাই? বরফ ভাই। আপনার নাম কি ভাই?
সানারুল ইসলাম।
সানোয়ারুল ইসলাম ভাই, আপনি কতদিন ধরে এই পেশায় আছেন ভাই?
এটা এক বছর হলো।
এক বছর, তার মানে আপনি নতুন ভাই। আমার সেই ছোটবেলার কথা মনে পড়ে গেল ভাই। আমরা সেই 8 আনা অর্থাৎ বাংলা টাকায় 50 পয়সায় তখন বরফ খেতাম ভাই, ঠিক সেরকম একটা জিনিস ভাই। আপনার কাছে কি কি আছে বরফ? দেখি কত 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 টাকা ভাই? এটার দাম কত?
এটা 10 টাকা।
10 টাকা, 10 টাকা ভাই। আমরা এটা 2 টাকায় 1 টাকায় খেয়েছি ভাই, 2 টাকায় 1 টাকায় খেয়েছি। সে দিনটা চলে গেছে, চলে গেছে।
এটাও 10 টাকা।
এটা অরেঞ্জ, অরেঞ্জ, এটাও 10 টাকা বন্ধুরা, এটাও 10 টাকা।
এটা আরেক কালার। হ্যাঁ, অরেঞ্জ। আর দেখাচ্ছি।
সেই ঐতিহ্যবাহী ঘুঘুডাঙ্গা। ভাই আমি একটা নারকেলি বরফ দেখলাম ভাই, সেটা আমি অনেক আমার আমার খুব ভালো মনে আছে ভাই যে আমি 50 পয়সা, মাত্র 50 পয়সায় খেয়েছি ভাই।
হ্যাঁ দাঁড়ান দেখাচ্ছি। এটা নারকেল 5 টাকা।
এই যে ভাই এই আইসক্রিমটা দেখতে পাচ্ছেন, আমি আগে অনেক 50 পয়সায় খেয়েছি, অর্থাৎ 8 আনায় খেয়েছি। এখন কত ভাই, কত টাকা দিতে হবে?
5 টাকা।
5 টাকা, 5 টাকায় কিনলাম ভাই, 5 টাকায়।
এবার ধরেন।
ধন্যবাদ। কি নাম ভাই আপনার? নাম কি?
আমার নাম আকাশ।
আপনি?
আমার নাম দুলালি।
অবশ্য আপনারা কাপল। আপনাদের অনুভূতিটা কি ভাই এখানে? কি অনুভূতি? কেমন সে অনুভূতি? বাসা কোথায় আপনাদের?
বাসা আমাদের সামনে।
সামনেই না? এই নিয়ামতপুরেই, নিয়ামতপুরেই।
বাজার দেখাচ্ছে।
দুলালি এবং আকাশ, সুন্দর সুন্দর মানিয়েছে কিন্তু আপনাদেরকে, বেশ সুন্দর লাগছে ভাই, সুন্দর। ওয়া ওয়া ওয়া, ঘুঘুডাঙ্গার সৌন্দর্য বর্ধন করে দিয়েছে আজকে এই দুইজন। ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
জি দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আরো একটি কাপল সুন্দর ইসলামিক পোশাকে তারা হাজির হয়েছে এই ঘুঘুডাঙ্গার সৌন্দর্য উপভোগ করার জন্য। কি নাম ভাই আপনার?
Mohammad Abu Hurairah.
Abu Hurairah, Mrs Abu Hurairah, ধন্যবাদ। আপনাদের অনুভূতিটা কি ভাই, এখানে আসলে কেমন লাগছে আসার পরে?
অনেক ভালো লাগছে। ঈদের চতুর্থ দিন আজ মনে হয় যে
আসলে ঈদকে কেন্দ্র করেই তারা ঘুরতে এসেছে, আসলে বৈশাখকে কেন্দ্র করে তারা ঘুরতে আসেনি। হ্যাঁ, ধন্যবাদ।